Hello, good morning. আজকে মাঘী পূর্ণিমা, সকলকে জানাই মাঘী পূর্ণিমার শুভেচ্ছা। আজকে আমাদের দাদাভাইদের বাড়িতে মাঘী পূর্ণিমার পুজো আছে। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, তো যাচ্ছি। কিরম কি পুজো হচ্ছে, কিরমভাবে আমরা সেলিব্রেট করছি আজকের দিনটা, চলো তোমাদের সাথে শেয়ার করছি। টাটা, গিয়ে দেখাচ্ছি। আমি অনেক আগেই চলে এসেছি, কিন্তু এখানে পুজো জোগাড় করছিলাম বলে ভিডিও নিতে পারিনি। তো দেখো কি জোগাড় হয়েছে না হয়েছে দেখাচ্ছি।
আমি আগেই পৌঁছে গেছিলাম, দাদাভাই একটু যোগাযান্তিতে হেল্প করে দিতে বলেছিল।
টাকা
তো তারপরে মামুনি এসেছিলো। এখানে দেখো আমি যোগাযান্তি করছি, আর এখানে ডোনাদি আমাকে প্রচুর পরিমাণে হেল্প করছিল, আর আমার বাবা মাকেও ইনভাইট করেছিল দাদাভাই। তো এখানে দেখো আমার বাবা মাও এসে গেছে। দাদাভাই গেছিলো পুরোহিতকে আনতে। পুরোহিত আমাদের এসছে প্রায় 1:30টার কাছাকাছি। এর দাদাভাইয়ের কাকা কাকিমা, দাদাভাইয়ের ছোট বোন, ছোটদি ভাই আমাদের।
হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতেও তাই।
কি হলো?
ননদের বিয়ে হলো, বাবা গাল ফুলে ফুলে গাল ফুলে গেল।
এই কোথায় সে বললো এখানে লাগবে না, তাও সে চোখে সামলায় তোলে লাস্টে।
এখানে মা আর মামুনি গল্প করছে, আর আমি তাদেরকে গিয়ে বলেছি একটু পোজ দাও, আমি ভিডিও নিচ্ছি। এবার চলে গেলাম, ওদের ফটো তো নিয়ে এসেছি। এখন রান্না হচ্ছে, এখানে পনির কাটা রয়েছে, এখানে কিছুটা একটা গ্রেভি রেডি করছে। তো এখানে বাবা যাচ্ছে, পিসেমশাই বাবাকে বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আসলে দাদাভাইয়ের খুব রিসেন্ট বাড়িটা কমপ্লিট হয়েছে, তো সেই জন্যেই পুজোটা দেয়া। তো ঘুরিয়ে ঘুরিয়ে পিসেমশাই বাবাকে দেখাচ্ছে বাড়িটা। এবার পুজো স্টার্ট হয়ে গেছে, ঠাকুরমশাই এসছে। আমার সাজানোটা খুব কমপ্লিট ছিল না, তো ঠাকুরমশাই, মেজো জাম্মা এরা সবাই মিলে সাজানোটা পুরোপুরি কমপ্লিট করে দিয়েছে। এখন পুজো শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে। এটা চিলি পনির, এটা হচ্ছে চানা, এটা হচ্ছে আলুর দম, চাটনি, এটা হচ্ছে রাইস আর কচুরি, কড়াইশুটির কচুরি ছিল। এটা হচ্ছে পনির পাসিন্দা। কড়াইশুটি কচুরিটা যেহেতু গরম ভাজা ছিল তো তোলা হয়নি। পুজো লাস্টের দিকে হচ্ছে, এবার আমার একটু ধোয়ায় প্রবলেম আছে বলে আমি পুজোর জায়গায় বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ ধুনো জ্বালানো হয়েছিল, হোম হচ্ছিল, তো তোলা হয়েছে। এখানে তিন্নি এই ভিডিওগুলো করেছে, ও আমার কাছে আবদার করেছিল যে আমি একটু ভিডিও করব, তো ওই করেছে। সবাইকে বলেছে একটু হাই বলতে। এখানে সবাই মিলে ওখানে বসে আছে, পুজো দেখছে। এ হচ্ছে পুচকি, এর জন্মদিন তোমরা কিছুদিন আগেই দেখেছো, যারা দেখোনি আমার ভিডিওতে দেখে নেবে, ইউটিউব চ্যানেলে রয়েছে পুকুসোনার জন্মদিন, দেখে নিও।
পুজো চলছে এখনো।
তো আমরা এখন খেতে যাচ্ছি, খাওয়া হয়ে গেলে একটু গল্প টল্প করে বাড়ি যাব।
এই যে আমার সন্তামানা, আমরা সবাই এখন খেতে যাচ্ছি। হ্যাঁ।
তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্ট করে দাও।